সকাল পেয়েছো, বিকালের অপেক্ষা করো না, এর আগেই তোমার মৃত্যু হয়ে যেতে পারে। বিকাল পেয়েছো, আর সকালের অপেক্ষা করো না, এর আগে মৃত্যু হয়ে যেতে পারে। সেই জন্য আমি আপনাদেরকে দুইটা আমলের পরামর্শ দিচ্ছি, দুইটা আমল রেগুলার করবেন, মারা গেলে ইনশাল্লাহ জান্নাতে যাবেন। নাম্বার 1, সকালবেলা আপনি সাইয়্যিদুল ইস্তিগফার পড়বেন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাত আউযু বিকা মিন শাররি মা সানাত আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এটা সাইয়্যিদুল ইস্তিগফার। সাইয়্যিদ মানে নেতা, ইস্তিগফার মানে ক্ষমা প্রার্থনা করা। ক্ষমা প্রার্থনা করার একেবারে সবচেয়ে সুপারলেটিভ ডিগ্রির উন্নত মানের যে দোয়া, নেতা দোয়া, সেটা হলো এইটা। পড়তে 10 সেকেন্ড সময় লাগে, এর বেশি লাগে না। এটা সকালবেলা কেউ যদি পড়ে, নবীজি বলেছেন, সে যদি ওই দিনের যে কোনো সময় বেলা ডোবার আগে মারা যায়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মাফ করে দেবেন, সে জান্নাতে যাবে। কারণ সে আল্লাহর কাছে ক্ষমা চেয়েছে। তো আল্লাহুম্মা আনতা রাব্বি, আল্লাহ স্বীকৃতি দিচ্ছি, তুমি ছাড়া আমার কোনো রব নাই, লা ইলাহা ইল্লা আনতা, তাওহীদের স্বীকৃতি এটা। তার মানে সে মুওয়াহিদ, তার মানে তার ঈমান আকীদা ঠিক আছে। খালাকতানি ওয়া আনা আবদুক, আল্লাহ আমার রাজত্ব, নেতৃত্ব, কর্তৃত্ব কিচ্ছু নাই, জন্মগতভাবে আমি আপনার গোলাম, I am slave. হ্যাঁ, I am slave. খালাকতানি ওয়া আনা আবদুক, আপনি যখন আমাকে সৃষ্টি করেছেন জন্মগত গোলাম। খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাত, আপনার সাথে আমার যে ওয়াদা করা ছিল সেটা সব রক্ষা করতে পারি নাই, যৎসামান্য যতটুকু পেরেছি আল্লাহ সেটা করেছি, স্বীকৃতি দিলাম আপনি ছাড়া কোনো রব নাই। খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাত আউযু বিকা মিন শাররি মা সানাত, আল্লাহ জীবনে যা করে ফেলেছি সেটা থেকে আপনার কাছে আশ্রয় চাই, ক্ষমা চাই। হ্যাঁ, আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া, কত নিয়ামত যে আপনি আমাকে দিয়েছেন আল্লাহ সবকিছু স্বীকার করছে। আবু বিযামবি, আর পাশাপাশি আমি যে নাফরমান, আমি যে নাশুকর, আমি যে অকৃতজ্ঞ সেটাও স্বীকার করছি। আল্লাহ আপনার এই নিয়ামতের শুকরিয়া আদায় করা হয় নাই। চোখ দিয়েছিলেন, চোখের শুকরিয়া হয় নাই। স্ট্রেংথ দিয়েছিলেন, যৌবন দিয়েছিলেন, শুকরিয়া আদায় করা হয় নাই। সম্পদ দিয়েছিলেন, শুকরিয়া আদায় করা হয় নাই। আহা, কি সুন্দর সম্বলিত দোয়া। নবীজি বললেন, কেউ যদি সন্ধ্যাবেলা এই দোয়াটা পড়ে আর ওই রাতেই যদি মারা যায় তাহলে সে জান্নাতে যাবে। আহা, কি সুন্দর আমল, কি সুন্দর আমল। একটা আমল। আরেকটা আমলের কথা বলি, এই যে পাঁচ ওয়াক্ত সালাত, পাঁচ ওয়াক্ত সালাতের পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা আমল করতে বলেছেন, সেই আমলটা হলো আয়াতুল কুরসি। অন্য আমলগুলো মাত্র দুইটা আমলের কথা বলছি, তো দুইটাই বলবো, একটা বলা শেষ আরেকটা বলছি। সেটা হলো আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি সূরা বাকারার 255 নং আয়াত, তৃতীয় পারার প্রথম পৃষ্ঠায় আছে একটা আয়াত, আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি নবীজি আয়াতটাকে বলছেন আ'যামু আয়াতিন ফিল কোরআন, কোরআনের সবচেয়ে the greatest verse of the Holy Quran, সবচেয়ে মহান আয়াত, সবচেয়ে মহান আয়াত, এর চেয়ে মহান আর কোন আয়াত নাই, এর চেয়ে বড় আয়াতের অভাব নাই, এটার মর্যাদা আলাদা। তা এই আমলটা ফরজ নামাজের পরে অনেককে দেখি ফরজ নামাজ পড়েই তিনি আর খুঁজে কিছুই পান না, কিছুই পান না, কিছুই পান না। আপনি সুবহানাল্লাহ 33 বার পাইলেন না, আলহামদুলিল্লাহ পাইলেন না, এই আমলগুলো করলেন না, আয়াতুল কুরসিটা পড়লেন না, এগুলি পড়ে তারপরে সুন্নতে দাঁড়ায়েন। এমনই একটা আমল, পাঁচ ওয়াক্ত সালাতের পরে আয়াতুল কুরসি পড়বেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। দেখেন তো 10 সেকেন্ড সময় লাগছে কিনা? এইটা আপনি মুখস্থ করতে চাইলে কি লাগবে, কতক্ষণ কি লাগবে? একদিনে পারেন না, এক সপ্তাহে করেন, এক সপ্তাহে পারেন না, এক মাসে তো পারবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পরে তিনি বললেন, মান কারাআ আয়াতাল কুরসি দুবুরা কুল্লি সালাতিন মাকতুবা লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাহ ইল্লাল মাউত। কোন ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে তাহলে তার জান্নাতে যেতে মাত্র একটা বাধা, সেটার নাম কি? মৃত্যু। অর্থাৎ মরবে আর জান্নাতে চলে যাবে। দুটো আমল দিলাম।